32,000 প্রাথমিক শিক্ষক মামলায় নতুন মোড়, কিছু কিছু শিক্ষক চাকরি ফিরে পেলেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কিভাবে তারা চাকরি ফিরে পেলেন এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 32,000 প্রশিক্ষণহীন প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের মামলায় কলকাতা হাইকোর্টে এক নতুন মোড়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের 32,000 অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায়কে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলার শুনানি চলছে ডিভিশন বেঞ্চে। তবে এরই মধ্যে কিছু সংখ্যক আবেদনকারী স্বস্তি পেয়েছেন এবং তাদের চাকরি সুরক্ষিত হয়েছে। এই ব্লগ পোস্টে আমরা এই মামলার বিস্তারিত আলোচনা করব এবং জানব কিভাবে কিছু শিক্ষক এই জটিল পরিস্থিতি থেকে মুক্তি পেলেন। মামলার প্রেক্ষাপট। এই মামলার শুরু হয় যখন কলকাতা হাইকোর্টের একক বেঞ্চের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 2017 এবং 2021 সালের নিয়োগ প্রক্রিয়ার 16,500 শিক্ষকের ব্রেকআপ মার্কস প্রকাশের নির্দেশ দেন। এই মার্কস প্রকাশের পরেই দেখা যায় যে অনেক অপ্রশিক্ষিত শিক্ষককেও অপ্রশিক্ষিত হিসাবে দেখানো হয়েছে। এর কারণ হিসেবে জানা যায় যে তাদের প্রশিক্ষণের 15 নম্বর যোগ করা হয়নি। এই অসঙ্গতির কারণে অনেক যোগ্য শিক্ষকের চাকরির জীবন এক অনিশ্চয়তার মুখে পড়েছিল। আবেদনকারীদের যুক্তি ও বোর্ডের ব্যাখ্যা। আবেদনকারীর দাবি। আবেদনকারীরা জানান যে 2017 সালের এপ্রিল মাসে নিয়োগপত্র পেয়েছিলেন। সেই সময় তারা প্রশিক্ষণহীন থাকলেও পরে বিশেষ ডিএলএড কোর্স সম্পন্ন করেন। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের একটি পূর্ববর্তী নির্দেশ অনুসারে বিশেষ ডিএলএড প্রার্থীদের অপ্রশিক্ষিত বা প্রশিক্ষিত হিসাবে গণ্য করার কথা ছিল, কিন্তু সার্ভারের পুরনো ডেটার কারণে তাদের অপ্রশিক্ষিত হিসাবেই দেখানো হয়, যা তাদের প্রতি এক বড় অবিচার ছিল। বোর্ডের ব্যাখ্যা। প্রাথমিক শিক্ষক পর্ষদের আইনজীবী রাতুল বিশ্বাস জানান যে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বেঁধে দেওয়া সময়ের মধ্যে ব্রেকআপ মার্কস প্রকাশ করতে গিয়ে এই ত্রুটি ঘটেছে। নির্দিষ্ট পরিকাঠামো এবং প্রযুক্তিগত সুবিধার অভাবে তারা সঠিক সময়ে ডেটা সংশোধন করতে পারেননি, তাই পুরানো তালিকাটি আপলোড করা হয়। বোর্ড এখনও এই ত্রুটি সংশোধনের জন্য প্রয়োজনীয় উপযুক্ত সরঞ্জাম পায়নি বলে জানিয়েছেন। আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত। মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী বোর্ডের প্রযুক্তিগত সীমাবদ্ধতার বিষয়টি অনুধাবন করেন। যদিও একক বেঞ্চে এই আবেদনকারীরা আগে কোনো সুরাহা পায়নি। বিচারপতি চক্রবর্তী নির্দেশ দেন যে এই আবেদনকারীদের প্রশিক্ষিত হিসেবে গণ্য করতে হবে। এই রায়ের ফলে নির্দিষ্ট আবেদনকারীরা এখন আর 32,000 অপ্রশিক্ষিত শিক্ষকের মামলার অংশ নন। তাদের চাকরি এখন সুরক্ষিত এবং তারা প্রশিক্ষিত শিক্ষকদের সমস্ত সুযোগ সুবিধা পাবেন। এই সিদ্ধান্তটি সেই সমস্ত শিক্ষকদের জন্য একটি বড় স্বস্তির খবর, যারা নিজেদের যোগ্যতা প্রমাণ করার পরেও সিস্টেমের ভুলের শিকার হয়েছিলেন। এই ঘটনাটি আবারও প্রমাণ করে যে বিচার ব্যবস্থার উপর আস্থা রাখা কতটা জরুরি। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।